শীতকাল মানেই pithe puli পায়েস, নলেন গুড়, পাটালি গুড়। আমি আজকে একটি খুব সুন্দর পিঠের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটি ঠিক দুধ পুলিও নয় এবং চষি পিঠাও নয়। এটি দুধ পুলি থেকে বেশ খানিকটা ছোট আর চষির থেকে বেশ খানিকটা বড়। আশা করি ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি তন্দ্রা, আমার চ্যানেল My Cooking Corner-এ আপনাদের স্বাগত জানাই। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখানে আমি এক লিটার দুধ নিয়ে নিয়েছি, এটা আগে থেকেই জাল দেওয়া ছিল আমার। এখানে আমি একটা ফার্স্টে ডো তৈরি করব। একটা মাপ নিয়ে নিয়েছি, যে কোনো বাটি বা কাপ নিলেই হবে। এই কাপ বা বাটির মাপ দিয়ে সব কিছু মেপে নিতে হবে। এক কাপ চালের গুঁড়ো নিয়েছি, এটা আতপ চালের গুঁড়ো। সেই কাপ মেপেই আমি এক কাপ জল দিয়ে দিলাম কড়ার মধ্যে। এর মধ্যে পরিমাণ মতো নুন দেবো, অল্প নুন দেবো। এবার এটাকে ফুটতে দেবো। জলটা ফুটে উঠলে অল্প অল্প করে চালের গুঁড়িটা এর মধ্যে দিয়ে দেবো এবং নাড়তে থাকবো, যাতে কোনো লামস না তৈরি হয়ে যায় এবং খুব সহজে এটা মিশে যায়। এভাবে নাড়তে নাড়তে একটা ডো তৈরি হয়ে যাবে। এখানে ফ্লেমটা আমার একদম লোতে থাকবে। খানিকক্ষণ পর দেখা যাবে এটা একত্রিত হয়ে গেছে এক জায়গায় এবং একটা দলা পাকিয়ে গেছে। তখন আমি গ্যাসটাকে অফ করে দিয়ে এটাকে চাপা দিয়ে একটু ঠান্ডা হতে দেব। এবার আমি একটা পুর তৈরি করব, যার জন্য খানিকটা নারকেল আমি গ্রেট করে নিয়েছি। এখানে হাফ কাপ মতো নারকেল নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পাটালির গুড়। মিষ্টিটা যে যার ইচ্ছে মতো দিতে পারেন, তবে এখানে বেশি মিষ্টি না দেওয়াই ভালো। এটাকে ভালো করে নাড়তে থাকবো যতক্ষণ না গুড়টা গলে নারকেলের সাথে মিশে যায়। তারপরে একটু হাতে নিয়ে দেখব, যদি এরকম দলা পাকানো যায় তাহলেই বোঝা যাবে যেটা প্রায় হয়ে এসছে। খুব বেশি চিটচিটে করার দরকার নেই। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি মিল্ক মেড বা কনডেন্স মিল্ক। এটা এটার টেস্টটাকে অনেকটাই বাড়িয়ে দেবে। যদি কনডেন্স মিল্ক না থাকে তাহলে চার চামচ মতো গুঁড়ো দুধ দিলেও এটা খেতে ভালো লাগবে। গুঁড়ো দুধটা দিয়ে অল্প একটু জল দিয়ে তারপরে নেড়ে এটার সাথে মিশিয়ে দিতে হবে। আমি যেহেতু কনডেন্স মিল্ক দিয়েছি তাই আমি আর জল দিইনি। ভালো করে মিশিয়ে এটাকে এবার ঠান্ডা হতে দেব। ওদিকে চালের ডোটাও আমার বেশ ঠান্ডা হয়ে গেছে, মানে হাতে ধরার মতো হয়েছে। উষ্ণ গরম থাকতে হবে অবশ্যই। এটাকে এবার একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এটাকে খুব ভালো করে মেখে নেব। বেশ খানিকক্ষণ ধরে একদম স্মুথ করে মেখে নিতে হবে। একটু চেপে চেপে মাখতে হবে। প্রথমে মনে হবে যে বেশ শুকনো, কিন্তু আস্তে আস্তে দেখা যাবে এটা বেশ মিলেমিশে গেছে। এক কাপ জলে এক কাপ চালের গুঁড়ো দিলে সেটাই অ্যাকচুয়াল মাপ। হয়তো চালের গুঁড়োর এদিক ওদিক হওয়াতে জলের পরিমাণ কিছুটা কম বেশি হতে পারে, তবে সেটা খুবই নগণ্য। হাতে একটু ঘি লাগিয়ে নিলাম। এবার এটাকে ভালো করে আর একটু মেখে নেব। উপরে সারফেসটা বেশ স্মুথ হয়ে যাবে এবং হাতেও বেশ লেগে যাবে না, এমন অবস্থায় এটাকে চাপা দিয়ে রেখে দেবো।
এবার আমি এই দুধটাকে দেখে নিচ্ছি ঠান্ডা হয়েছে কিনা। পাটালি গুড় দিলে অনেক সময় দুধ কেটে যেতে পারে, তাই গরম অবস্থায় পাটালি গুড়টা এর সাথে অ্যাড করব না। একটু ঠান্ডা হয়ে গেলে, মানে হালকা উষ্ণ থাকা অবস্থায় এর মধ্যে পাটালি গুড় দিয়ে গুড়টাকে ভালো করে গলিয়ে নেব ওই ঠান্ডা দুধের মধ্যেই, উষ্ণ দুধের মধ্যে। তারপরে এটাকে এবার ফুটতে বসিয়ে দেব। এদিকে আমি এবার চষি বা ছোট্ট ছোট্ট মিনি দুধ পুলি তৈরি করব। অল্প একটুখানি ডো থেকে নিয়ে এটাকে এভাবে হাত দিয়ে একটু চ্যাপটা করে সামান্য পরিমাণে পুর দিয়ে এটাকে এবার গড়ে নেব চষির মতো করে। একটুখানি চাপ দিয়ে করে নিলে খুব সহজ এটা হয়ে যায়, খুব বেশি টাইম লাগে না। এভাবে দু হাত দিয়ে একটু ডলে দিলাম এবং দুপাশটা একটু চেপে দেবো। ব্যাস, এগুলোকে এবার পরপর দিতে থাকবো ফুটন্ত দুধের মধ্যে। এগুলো অবশ্যই একবারে করে রেখে দেবো না, তাহলে ফেটে যেতে পারে। করব আর দুধের মধ্যে একটা করে দিতে থাকবো। আমি আরেকটা করে দেখাচ্ছি। আমি যে মাপের করেছি এর থেকে আরও ছোট ছোট করেও করা যেতে পারে। খুব সহজেই হয়ে যায় এবং খুব তাড়াতাড়িও হয়ে যায়। আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে এবং আপনি যদি হন আমার চ্যানেলের নতুন ভিউয়ার, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি একটু প্রেস করে দেবেন আমার নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। নতুন পুরনো সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল ভিডিওটি একটু লাইক, শেয়ার এবং একটা কমেন্ট করে একটু পাশে থাকার, একটু সাপোর্ট করার। আমার অনেকগুলি গড়া হয়ে গেছে এভাবে এবং আমি পরপর দুধের মধ্যে দিয়ে দিয়েছি। এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা একদম লোতে থাকবে। এই যে আমি পরপর অনেকগুলো দিয়ে দিয়েছি। এবার সাথে সাথে আমি এটাকে নাড়বো না, একটু পরে নাড়বো যাতে ভেঙে না যায়। এখন মনে হচ্ছে দুধটা বেশ পাতলা, কিন্তু চষিগুলো দিতে দিতে দুধটা বেশ গাঢ় হয়ে যাবে। যে পরিমাণ আমি চালের গুঁড়ো নিয়েছিলাম তার অর্ধেকটা আমি এর মধ্যে দিয়েছি। সব চষিগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা হতে দেব। তারপর আমি দেখাচ্ছি কত সুন্দর হয়েছে দেখতে, খেতে তো অপূর্ব হয় এটি। বেসিক্যালি এটাকে কি পিঠে বলে আমার ঠিক জানা নেই, তবে খেতে কিন্তু দারুণ। আমি একটু হাতা দিয়ে তুলে দেখাচ্ছি। খুব কম পিঠেই ভেঙে গেছে, দুই একটা পিঠে ছাড়া সব পিঠেই অক্ষত রয়েছে। এই যে দেখুন। এবার আমি একটু সার্ভ করে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। প্রত্যেকটি পিঠের মধ্যে অল্প অল্প করে পুর ভরা রয়েছে, যার ফলে এটি যখন একত্রিতভাবে বেশ কয়েকটা পিঠে মুখে দেওয়া হয় দারুণ লাগে খেতে। আমি একটা কেটে দেখাচ্ছি ভেতরটা কত সুন্দর লাগছে। শীতকাল মানেই বাঙালির ঘরে ঘরে বিভিন্ন ধরনের পিঠে বানানো হয়। এভাবে একবার করে দেখতে পারেন, এবার ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ।